হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি বিশ্বজিৎ। আমি আজকে চলে এসেছি কাঁথি দারুয়াতে। আজকে কাঁথির ঐতিহাসিক মেলা গান্ধী মেলা শুরু হয়ে গেছে। গান্ধী মেলার সবথেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে তাদের শোভাযাত্রা। তো শোভাযাত্রাটি আমাদের শুরু হয়েছে। তো তোমরা এই ভিডিওটি পুরোটি দেখো, তাহলে শোভাযাত্রা তোমরা আনন্দটা নিতে পারবে।
ওই রাধে রাধে চলছে।
এটা হচ্ছে রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ ডান্স হচ্ছে। আর পিছনে রাধা সখীরা, কৃষ্ণের সখীরা ডান্স করছে। আমার সব থেকে ভালো লেগেছে এদেরকে, এনারা ভগবানের মানে ডিটো, খুব সুন্দর এরা সেজেছে, দারুণ লেগেছে এদেরকে। আর এটা হচ্ছে আহ, বড় ধরনের একটা কি বাজাচ্ছে।
সময় ফোন ঢুকে যাচ্ছে।
এখানেও এরাও রাধাকৃষ্ণ ডান্স করছে। আর পেছনে যে ওই প্রজাপতির মতো আছে, ওটাতে ব্যাটারি দেওয়া আছে, সামনে দেখতে পারো তোমরা।
রাধাটা একটু অতিরিক্ত হয়ে গেল।
এটাতে একটা ব্যাটারি দিয়েই লাগিয়ে লাইটিংটা করেছে। এটাও খুব সুন্দর করেছে, সব থেকে বেটার করেছে এটা। এ- এর পরেও আর একটা আছে, তো ওটাতেও লাইটিংটা ভালো করেছে, ওটাতেও ব্যাটারি দিয়ে লাইট করেছে, বাট ওটাও বেটার করেছে। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এটাতে প্রত্যেকটা এই মানে কি বলে পাখনাগুলোতে যেমন সাজিয়েছে, তো ওটাতে পুরোটাই ব্যাটারি দিয়ে। দেখতে এই ব্যাগেই ব্যাটারি আছে। তো ওরা মানে ফার্স্টে আমি ভাবছিলাম না এটা ব্যাটারি বলে, তারপরে ওনাদেরকে জিজ্ঞাসা করতে ওরা বললো যে ব্যাটারি দেওয়া আছে। দেখতে পারো এগুলো।
হ্যাঁ,
এটা ভালো করেছে, কাঁধের ওপর লাগিয়ে একদম দোতলা লোক, এর নিচে লোক আছে, এই যে নাড়াচ্ছে। এরপরেও যারা আছে তারাও এরকম মানে কি বলে বাঁশের উপর দাঁড়িয়ে ডান্স করছে। এই যে বাঁশের উপর দাঁড়িয়ে নাচছে।
হ্যাঁ, রাধা কৃষ্ণটা সেই আছে,
এই যে রাধাকৃষ্ণ এখানে আবার, তো এখানে যে লাইটিংটা করেছে ব্যাকগ্রাউন্ডে, এটাও খুব সুন্দর করেছে, দারুণ করেছে লাইটিং।
রাধা কৃষ্ণ টপ আছে।
এটাতেও ব্যাটারি দিয়ে লাগানো আছে। সবার এই যে কাঁধে ব্যাগ আছে, এই ব্যাগে সব ব্যাটারি আছে, ব্যাটারি দিয়ে সব লাগিয়ে রেখেছে পরপর বিভিন্ন কালারে। এটাও দারুণ করেছে ব্যাকগ্রাউন্ডে।
এরা কৃষ্ণের সখী, রাধার সখী।
সব থেকে ভালো একটা করেছে সবার লাস্টে আসছে, এটা দেখলে মানে জাস্ট গায়ের লোম পর্যন্ত দাঁড়িয়ে যাবে।
এই তারা কে? তারা রাধার বান্ধবী।
অঘোরী বাবার ডান্স, এইটা সব থেকে দারুণ শোভাযাত্রা, এটাই সব থেকে মূল হচ্ছে অঘোরীর ডান্স। তো বন্ধুরা জাস্ট লোকটা দেখো, যে কাঁথিতে শোভাযাত্রাটা দেখার জন্য গান্ধী মেলার এত লোক, তাহলে ভাবো মেলাতে কত লোক হবে। মেলাটা আজ থেকে শুরু হয়ে গেছে, দশ দিন মেলা চলবে। তো লোকটা জাস্ট তোমরা দেখো, শুধু জাস্ট দেখো লোকটা, প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক হয়েছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দেবে। আর নতুন নতুন আমার এই চ্যানেলে ভিডিও আসবে এবার থেকে।